Sohel electric and electronics.
Sohel electric and electronics.
Sohel electric and electronics এর পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মার্সেল,
মার্সেল, ওয়ালটন।
ওয়ালটন, হ্যাঁ, Marcel Walton fridge showroom Sohel electric and ইলেকট্রনিক্সে মেলা চলছে।
মেলা মেলা,
মেলা বিশাল ডিসকাউন্ট ও সহজ কিস্তির মেলা।
উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি মার্সেল ফ্রিজ শোরুমের শুভ উদ্বোধন এই প্রথম কালীগঞ্জ বাজারে Sohel electric and electronics.
Sohel electric and electronics নিয়ে এলো fridge, AC, CC camera, IPS, সৌর বিদ্যুৎ। উদ্বোধনী উপলক্ষে মেলা চলছে।
হ্যাঁ, উদ্বোধনী উপলক্ষে মেলা।
বিশাল ডিসকাউন্ট ও সহজ কিস্তির মেলা।
এখানে পাচ্ছেন fridge, IPS, AC, rice cooker, ইলেকট্রিক চুলা, ceiling fan, charger fan,
CC camera, সৌর বিদ্যুৎ, television, গ্যাসের চুলা, washing machine, table fan, আরো অনেক অনেক পণ্য সামগ্রী।
এখানে স্বল্প মূল্যে সিসি ক্যামেরা, সৌরবিদ্যুৎ ও আইপিএস সহ যাবতীয় ইলেকট্রিক সামগ্রী পাওয়া যায়।
তাই তো আপনার প্রয়োজনে আসুন সোহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে।
সোহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, প্রথম শাখা, মেইন রোড, মসজিদ মার্কেট, কালীগঞ্জ বাজার, Zakiganj, Sylhet. Sohel electric and electronics এর দ্বিতীয় শাখা, Burhan plaza, main road, Kaliganj বাজার, জকিগঞ্জ, সিলেট।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।